আজকে আমরা এমন একটা সময় বাংলাদেশে বাস করছি যেটা সত্যি আমাদের জন্য খুব দুঃখজনক মেয়েরা অনেকেই স্লোগান দিয়েছে আমাকে বিদায় দেওয়ার জন্য আমার বিদায়ের পরে আজকে বাংলাদেশে কি অবস্থাটা আপনারা দেখেন হ্যাঁ আপা দেশের খুব বাজে অবস্থা তাই না প্রিয় দর্শক যে বা যারা যেখান থেকে ভিডিওতে ক্লিক করছেন আপনাদের কাছে একটা কথা বলি শেখ হাসিনা সরকারকে যে আমরা বিতাড়িত করলাম এই ছাত্র জনতার এই আন্দোলন তাকে ভারত পালাতে বাধ্য করলো এটা কি আমাদের জন্য ভুল ছিল মানে বিগত পনেরো বছর শেখ হাসিনার আমলটাই আমাদের জন্য ভালো ছিল আওয়ামী লীগ যে শাসন করছে নাকি ডক্টর ইউনুসি ঠিক আছে একটু কমেন্ট করেন তো আপা আজকে যে কথাগুলো বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে বর্তমান অবস্থা নিয়ে কান্না করে কষ্ট পেয়ে তিনি যে দেশে আসতে চান ক্ষমতা নিতে চান তার আমলটাই ভালো ছিল এ ব্যাপারে যে কথাগুলো বলছে আমি মনে করছি একজন দেশের নাগরিক হিসেবে এই কথাগুলো শোনা দরকার অনেক কলরেকর্ড আপনাদেরকে শুনাইছি কিন্তু আজকে একটু শেখ হাসিনার কথাগুলো একটু সমজদার সমজদার মনে হইলো কোনো পক্ষপাতিত্ব না তার কথাগুলো একটু শোনেন আর শোনার পরে আপনার মূল্যবান মতামতটা একটু কমেন্ট বক্সে জানাবেন নয় মিনিটের অডিও কলটি করতে বুঝছেন চলেন ভিডিওটি প্লে করছি তার আগে ভাই বোন বোনেরা চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সেই সাথে ধর্ষণ যে বাংলাদেশে ইদানিং বেশি হচ্ছে এর বিচার কি ফাঁসির দাবি করছি যদি আপনি ফাঁসির দাবির সাথে সহমত হন ভিডিওতে একটা লাইক করবেন প্লিজ আর যদি কন যে না ধর্ষকের ফাঁসির দরকার নেই তাহলে ভিডিওতে লাইক দিয়ে না সমস্যা নেই চলেন আপা কি বলতেছে খুবই গুরুত্বপূর্ণ কলটা করছি মনোযোগ সহকারে শুনতে থাকি আজকে আমরা এমন একটা সময় বাংলাদেশে পাশ করছি যেটা সত্যি আমাদের জন্য খুব দুঃখজনক মেয়েরা অনেকেই স্লোগান দিয়েছে আমাকে বিদায় দেওয়ার জন্য আমার বিদায়ের পরে আজকে বাংলাদেশে কি অবস্থাটা আপনারা দেখেন আজকে মেয়েদের সম্মান নাই মাইকিং করে বলা হয় মেয়েরা বাজারে যেতে পারবে না মেয়েরা কিভাবে কাপড় চোপড় পরবে সেটাও যেন একটা নির্দেশনা দিয়ে দেওয়া হয় এবং মেয়েদেরকে ঘর থেকে যেন বের হতে না পারি আর অনবরত এখন তো ধর্ষণ জন্য একটা মহা উৎসবে পরিণত হয়েছে যখন আওয়ামী ক্ষমতা ছিল এরকম ইফটিজিং বা ধর্ষণ যেটা যখন হলো তখন সঙ্গে সঙ্গে আমি আইন করে দিয়েছিলাম এমনকি যে ধর্ষক তার পরিচয়টাই যেন প্রচার হয় ও তার ক্যাপিটাল পানিশমেন্ট যাতে হয় সেভাবে আইন করে দিয়েছি কিন্তু এই দু সালের আগস্ট মাসের পাঁচই আগস্টের পর থেকে আজকে কি অবস্থা বাংলাদেশে মেয়েদের সব অধিকার একে একে কেড়ে নেওয়ার চেষ্টা কাজ করছে যেটা সত্যি আমাদের জন্য খুব দুঃখজনক হাটে ঘাটে মাঠে মেয়ে দেখা অনবরত লাঞ্ছিত করা হচ্ছে ক্ষমতা এসেছে একজন সুৎখোর জঙ্গি নেতা এনুস তার আমলে তো কেউ আন্দোলন করতেই পারছে না সাত জুলাই থেকে চোদ্দ জুলাই পর্যন্ত আমাদের ছেলেমেয়েরা যে আন্দোলন করেছে বা পনেরো জুলাই পর্যন্ত আন্দোলন করেছে ওই তাদের উপরে টিয়ার গাছ মারা সাউন্ড গ্রেনেড মারা আমরা তো কিছুই করিনি অথচ এখন মহিলা শিক্ষক বাচ্চা নিয়ে আছে তার উপরে পানি গরম পানি মারা হচ্ছে তাকে গ্রেপ্তার করা হচ্ছে মেয়েদের কাপড় ছাপড় ছেড়ে স্বাধীনতা নষ্ট করা হচ্ছে অন্যা ট্রেনে নিয়ে যাওয়া হচ্ছে এই ধরনের অনাচার কিন্তু চলছে মাদ্রাসার শিক্ষকরা আন্দোলন করেছে তাদের উপরে হামলা দুজন মারা গেছে সেটা গুম করে ফেলা হয়েছে গার্মেন্টসের মহিলা শ্রমিকরা আন্দোলন করতে গেছে সেখানেও তাদেরকে হত্যা করা হয়েছে এবং তাদের উপরে চড়াও হয়েছে এক সাথে সাথে তাদের উপরে নির্যাতন ছাত্ররা আন্দোলন করে সেখানেও নির্যাতন আজকে আমাকে কেউ স্বৈরাচার বলে তাহলে আপনার বিচার করে দেখেন তো স্বৈরাচারটা কে আমি তো সহনশীলতা দেখিয়েছি আন্দোলন করেছে সংগ্রাম করেছে আমরা সহনশীলতা দেখেছি আলোচনা করেছি ছাত্রদের সব দাবি মেনে নিয়েছে দাবি মানার পরেও তাদের এক দফা অর্থাৎ আমি আর রেহানা পনেরোই আগস্ট তো আমরা দুজন বেঁচে গিয়েছিলাম তা যে আমাদের হত্যা না করা পর্যন্ত মনে হয় তাদের শান্তি ছিল না কিন্তু আল্লাহ মারে কে এটাই তো আমার জীবনে বাস্তবতা গ্রেনেড হামলা গুলি বোমা অনেক কিছুই তো বাংলাদেশের বাটিতে ফিরে আসার পর থেকে সে একাশি সালে আসার পর থেকেই তো আমাকে এর মুখোমুখি হতে হয়েছে যাই না আল্লাহ রাবুল্লহাম বারবার বাঁচিয়ে দিয়েছেন তথা বাংলাদেশের মানুষের জন্য কিছু ভালো কাজ করার জন্যই তিনি এবারেও আমাদেরকে রক্ষা করলেন কিন্তু আমি যেখানেই থাকি যত দূরেই থাকি আমার মনটা বাংলাদেশেই আছে আর আমাদের নারী সমাজ আজকে যেভাবে নির্যাতিত নিগৃত হচ্ছে আমি তার নিন্দা জানাই এবং এই ডক্টর ইনুস এ তো রাষ্ট্রচালাতে সম্পূর্ণ ব্যর্থ রাষ্ট্র পরিচালনা ব্যর্থ তিনি নারীর ক্ষমতায়নের কথা খুবই বলেন দারিদ্র বিমোচনের কথা বলেন কিন্তু কতটুকু দারিদ্র বিমোচন করতে পেরেছে আজকে বাংলাদেশে যে দারিদ্র বিমোচন হয়েছে সেই একচল্লিশ ভাগ থেকে আঠারো ভাগে নামিয়ে আনা সেটা কে এনেছে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর এই দারিদ্র বিমোচন হয়েছে হত দরিদ্রের সংখ্যা ছিল পঁচিশ পয়েন্ট এক ভাগ আমরা তা পাঁচ পয়েন্ট ছয় ভাগে নামিয়ে নিয়েছিলাম এবং আমার লক্ষ্য ছিল যে বাংলাদেশের একটি মানুষও ভূমিহীন গৃহহীন থাকবে না আমি যে প্রকল্পে প্রকল্পে ঘর বাড়ি তৈরি করে দিচ্ছি সে ছিয়ানব্বই সাল থেকেই পর্যন্ত যাদের দিচ্ছি সব জায়গায় আপনারা দেখবেন নারী পুরুষের ওই ঘরে দুই কাঠা করে জমি এবং ঘর সেখানে কিন্তু নারী পুরুষের সমান অধিকার দিয়ে দিয়েছি এবং যদি কোনো সময় বৈবাহিক জীবনে কোনো সমস্যা দেখা দেয় তাহলে ওই বাড়ির মালিক কিন্তু ওই নারীরাই হবে আমি সেটাও নিশ্চিত করে দিয়েছি অর্থাৎ আমার দেশের নারীরা তারা নিরাপদে থাকুক তারা নিজেদের জীবন জীবিকা যথাযথভাবে করতে পারুক সব সময় সেই চেষ্টায় আমি করে গেছি সেই পদক্ষেপই আমি নিয়েছি এবং যা বলতে গেলে আমার মায়ের কাছ থেকে শেখা একটা সমাজের এক দুটি অঙ্গ নারী পুরুষ সমানভাবে যদি এগিয়ে না যায় তাহলে সে দেশ কখনো উন্নত হতে পারে না আমরা আমরা দুপায়ে চলি আমার এক পা যদি খোড়া থাকে তা আমাকে খুঁড়ে খুঁড়ে চলতে হবে আর সমাজেও সেই অবস্থাটা কাজে সেদিকে লক্ষ্য রেখে শিক্ষা দীক্ষা কর্মক্ষেত্রে সব জায়গায় যেন আমাদের নারীদের সমানভাবে তারা এগিয়ে যেতে পারে তাদের সেই স্বাধীনতা যেন থাকে সে ব্যবস্থাটাই আমরা করেছি গে ক্লিনিকে সেখানে কিন্তু থেকে বেশি মেয়েরা চাকরি পায় এখন দেখলাম তাদের বেতন ভাতা সব বন্ধ করে দিয়েছে কেন বন্ধ করবে যেখান থেকে সাধারণ বেশ মেয়েরাই তো বেশি লাভবান তাদের তো আর কারো মুখাপুখি হয়ে থাকতো না হেঁটে যেয়ে তারা চিকিৎসা নিতে পারে সেই সুযোগটাও এরা এই ইন্ড সরকার এসে বন্ধ করে দিতে চাচ্ছে যে কাজটাই করে সেটি ধ্বংস করতে হবে দেশটাকেই ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে কাজে আমি আমার বন্ধু বলবো এই নারী দিবসে সকলের সোচ্চার করতে যা সোচ্চার হন এবং রুখে দাঁড়ান এই অন্যায় অবিচারের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে যা মুক্ত করতে হবে আর যে লোকটা শুধু ক্ষুদ্র ঋণ দিয়ে মোটা অঙ্কে সুদ খেতে জানে মেয়েরা কাজ করবে আর সেই টাকাটা সে সুদ হিসেবে কেড়ে নেবে আর সেই সুদের টাকা দিয়ে তার বিলাসিতা দেশে বিদেশে সম্পদ পৃথিবীতে কোনো এমন কোনো দেশ নাই যেখানে তার সম্পদ না আছে আর শুধু দেশে তার সম্পদ অগাধ সম্পদ আর দরিদ্র কি দরিদ্রই থেকে যায় আর এদের কাজটা কি এরা এরা দারিদ্রকে লালন পালন করে কারণ দারিদ্র না থাকলে তাদের ক্ষুদ্র ব্যবসা চলবে না মোটা অঙ্কের সুদ খেতে পারবে না আর আমার প্রচেষ্টা ছিল আমার দেশের মানুষ এবং মা বোনেরা মুখোপেক্ষি হবে না নিজেরা কাজ করবে নিজেরা উপার্জন করবে নিজের জীবন মান উন্নত করবে এবং সেভাবে কিন্তু দেশটা উন্নত আমরা করেছিলাম বাংলাদেশ বিশ্বে একটা উন্নয়নের রোল মডেল হিসেবেই কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল আজকে সমস্ত অর্জনগুলি একে একে ধ্বংস করে দিচ্ছে বাংলাদেশ এখন ধ্বংসের কিনারে জঙ্গি যত জঙ্গি যত সন্ত্রাসী তাদেরকে জেলখানা থেকে মুক্ত করা হয়েছে আর আমাদের আওয়ামী লীগ নেতাকর্মী সাংবাদিক সংখ্যালঘু সম্প্রদায় ডাক্তার কেউ বাদ যাচ্ছে না পেশাজীবী তাদেরকে গ্রেপ্তার করে বন্দি হত্যা করে একদিকে হত্যা করছে একদিকে মামলা দিচ্ছে একদিকে বন্দি করছে এবং এমনকি আমাদের নারী সাংবাদিক তারাও তো রেহাই পাচ্ছে না তাদেরকেও গ্রেপ্তার করা তাদের বৃদ্ধ মামলা চাকরি হচ্ছে যেখানে আমাদের সরকারি বা স্বায়িত্যশাসিত প্রত্যেক প্রতিষ্ঠান থেকে এবং পুলিশ বাহিনী এমনকি সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত অফিসার হোক আর যে হোক প্রত্যেকে চরম অপমান করা হচ্ছে তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হচ্ছে মিথ্যা মামলা তাদের কারো পাসপোর্ট বাতিল করা হচ্ছে নানাভাবে মানুষকে হয়রানি করছে এভাবে যদি সব ক্ষেত্রে হয়রানি করে তাহলে একটা রাষ্ট্র পরিচালনা করবে কীভাবে শুধু নিজেরা বসে বসে ক্ষমতায় ক্ষমতার ভাগ খেলেই চলবে এক একজনের তো ইতিমধ্যে আঙুর ফুলে কলা হয়ে গেছে কাজে এই অবস্থায় একটা দেশ চলতে পারে না কাজে আমাদের আজকে বনেরাও নারী সমাজকেও রুখে দাঁড়াতে হবে এবং সকলকে একবার সাথে এগিয়ে যেতে হবে যাতে করে এই বাংলাদেশটা আমরা এই দেশের যে স্বাধীনতা অর্জন করেছি আমাদের স্বাধীনতা সংগ্রামে নারী পুরুষ নির্বিশেষ সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু রণক্ষেত্র থেকে শুরু করে সব জায়গায় সমানভাবে কাজ করে গেছে কাজে এই দেশ আমরা লাখো ঔষদের রক্ত বিনিময় অর্জন করেছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব আমাদের স্বাধীনতা দিয়ে গেছেন কাজে এই স্বাধীনতা এবং বাংলাদেশের অর্থনৈতিক অগ্রযাত্রা বারবার যারা ব্যাহত করছে সেই সুদখোর জঙ্গি শাসক ইনুজ এর হাত থেকে দেশকে রক্ষা করতে হবে নারী জাতির সম্ভ্রম রক্ষা করতে হবে নারী জাতিকে রক্ষা করতে হবে এবং দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে সবাই ভালো থাকেন সুস্থ থাকেন এবং রমজান ববার জানাচ্ছি আগাম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ প্রিয় দর্শক অডিও কলটা শুনছেন শেখ হাসিনার কথার সাথে আপনারা কারাকারে কারে একমত যে শেখ হাসিনা যে কথাগুলো বলছে রাইট বলছে ভুল কিছু বলে নাই বা তিনি তিনি দেশের দেশ চালানো অবস্থায় দেশটা ভালো ছিল এখন তবে আমার কাছে যেটা মনে হয় আমার ওপিনিয়ন বলতেছি আগে ধর্ষণ হইতো সেগুলোকে প্রকাশ্যে আনতে দেওয়া হতো না ধামাচাপা দিয়ে রাখা হতো সেগুলো কোনো কেস ফাইলই হতো না আপনার কোথাও ধর্ষণ হয়তো বাস ওখানেই ক্লোজ ডিসমিস এটা নিয়ে কথা হবে না দেশে যে এগুলো অঘটন ঘটতেছে এগুলো যেন বুঝতে না পারে এরকম করা হতো আপার আমলে কিন্তু এখন এগুলো প্রকাশে আসতেছে আগে কি চিন্তাই চুরি হয় নাই হতো মানে মিডিয়াগুলো মানুষের ভিডিও করে আপলোড দেওয়ার মতো ক্ষমতা ছিল না আপলোড দিবেন আয়নাঘর প্রকাশ করবেন শেষ আপনি তো তখন পারতেন না কিন্তু এখন যেখানে যা হচ্ছে সব কিছু আমরা আপলোড করে দিতে পারতেছে কারণ আমাদের বাক তো আমাদের ভাইরা ফিরিয়ে দিয়েছে সেজন্য আমরা ধুমায়া যা ইচ্ছা করতেছি এটাই এটাই পার্থক্য আগের আর এখনকার মতো সময় আগের চাইতে এখন খারাপ না আগের চাইতে এখন ভালো কিন্তু এটা দেখানো হচ্ছে যে আগের চাইতে এখন সময় খারাপ এবং খুবই খারাপ ভাই যান আগের আর সময় এখনকার সময়ের মধ্যে আকাশ পাতাল ব্যবধান আগে আপনি আপলোড করতে পারতেছেন এখন আপনি পারতেছেন সেই হিসাবে দেখেন পুরো দেশে কত কি খুব বেশি হচ্ছে না কিন্তু এগুলোকে বাড়িয়ে প্রচার করা হচ্ছে দেশে একটা অস্থিতিকর পরিস্থিতি তৈরি করার জন্য এটা আপনাকে বুঝতে হবে ভাই না বুঝলে কেমনে হইব কেন সরকারকে সাপোর্ট করান এই সরকারই পারবে বিচার নিশ্চিত করতে তাছাড়া যে দলে আসুক বিচার হবে না শেয়ার থাকেন বুঝছেন তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত